আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চাল কুমড়ার উপকারিতা কি, গরম কমায় ও ঠান্ডা শরীর ঠান্ডা রাখে। চাল কুমড়ায় পানির পরিমাণ বেশি থাকায় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে, গরমে আরাম দেয়, ওজন কমাতে সহায়ক, ক্যালোরি খুবই কম এবং ফাইবার থাকে বেশি, যা ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে, হজমে উপকারী, গ্যাস কমাতে বেশ উপকারিতা রয়েছে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, কিডনির জন্য ভালো, মূত্রবর্ধক গুণ আছে, ফলে শরীরের টক্সিন ও অতিরিক্ত লবণ বের করে দেয়, ডায়াবেটিসের সহায়ক, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণ ভালো কাজ করে, হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণে ভালো পটাশিয়াম থাকার কারণে রক্তচাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে সংক্রমণ প্রতিরোধ করে, ত্বক ও চুলের জন্য উপকারী, ভিটামিন ও মিনারেল ত্বককে সতেজ ও চুলকে পুষ্টি দেয়। চাল কুমড়া ভাজি, তরকারি, ডাল, ভর্তা, আচার, জুস কিংবা স্যুপ করে খাওয়া যায়। বিশেষ করে এর জুস শরীর ঠান্ডা রাখতে ও ডিটক্সিফাই করতে খুবই কার্যকর। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি চাল কুমড়ার উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের বিদায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।